নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজ আমি বানাবো লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা। এখানে লাউ পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর চিংড়ি মাছটা সুন্দরভাবে ধুয়ে ভাপার জন্য প্রথমে আমি আদাটা বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে। এবারে আমি জিরে আর ধনেটা বেটে নেব। আদা বাটাটা তুলে নেব। চিংড়ি মাছের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের মশলাগুলো এবারে মাখিয়ে নেব। জিরে ধনে গুঁড়ো প্রথমে দেবো, তারপরে দেবো আদা, হলুদ দিয়ে দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো একটু দেবো, সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, কাঁচা তেল। গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম তিনটে, তার সঙ্গে দিয়ে দেবো। ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছটা মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো ঢেকে। পাতাটা এইভাবে তেল মাখিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
কাজ করো, বুঝছো? এটা পিটি দেখো, ইডলি কুকার, ইডলি কুকার নিচের এটা রেখে তার উপরে রেখে দাও আর ঢাকনা দিয়ে দাও।
এইভাবে পাতাগুলো বেঁধে নিয়েছি। এবারে গ্যাসটা জ্বালিয়ে দেবো এবং একটা পাত্রে আমি জল নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। জল ফুটে গেছে, এবারে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। হতে পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। চিংড়ি মাছ ভাপাটা হয়ে গেছে, এবারে গ্যাসটা বন্ধ করে দেবো আর এটা একটু ঠান্ডা হতে দেবো। এবারে নামিয়ে দিয়েছি, একটা পাত্রে এটা তুলে নেব। কাঁচি দিয়ে সুতোটা খুলে দেখাবো কেমন হয়েছে। এইভাবে দেখুন ভাপাটা কিভাবে সুন্দরভাবে হয়ে গেছে। চিংড়ি মাছ ভাপায় যে আমি লাউ শাকটা দিয়েছিলাম, এটাও আমরা এটাকে সুন্দর করে মলে খেয়ে নেব। বন্ধুরা, আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে, খেতে খুব সুন্দর লাগবে। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি।